বন্ধুরা, আমি প্রতিনিয়তই এমন পাত্রীদের সম্পর্কে আলোচনা করি যাদের বিয়ে হচ্ছে না, সহজে বিয়ে হচ্ছে না। তারা তাদের আলোচনাগুলো শুনে আপনারা যেন উপকৃত হতে পারেন, যেন আপনাদের বিয়ের তাদের সাথে আপনারা আলোচনা করতে পারেন। এই জন্য আমি এইসব পাত্রীদের নিয়ে আলোচনা বেশি করে থাকি। তো বন্ধুগণ, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে যার আলোচনা করব ওনার সিরিয়াল হচ্ছে 1100, 1100। ওনার নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, সঙ্গত এবং সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য আমরা এই আলোচনাগুলো পর্যায়ক্রমে করে থাকি। তো বন্ধুগণ, ওনার পিতা হচ্ছে অবসরপ্রাপ্ত এয়ারফোর্স অফিসার, ওনার মা গৃহিণী। তো ওনার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকায়, আর ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে কুড়িগ্রাম, নীলফামারীর কুড়িগ্রাম। তো বন্ধুগণ, এখন আলোচনা করব ওনার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, ওনার ওজন হচ্ছে 60 কেজি। ওনার জন্ম সাল হচ্ছে 1993 সালের 20 জুন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। গায়ের রং শ্যামলা বা উজ্জ্বল শ্যামলা বলা যেতে পারে। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 2008, এইচএসসি হচ্ছে 2010। ওনার বিবিএ করেছেন উনি 2014 সালে এবং এমবিএ করেছেন 2015 সালে, যথাক্রমে উভয় দুইটাই করেছেন আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। তো ওনারা হচ্ছে এক ভাই এক বোন, পাত্রী সবার বড় আর ভাই হচ্ছে ছোট। এখন আলোচনা করবো ওনাদের চাহিদা, ওনারা কী ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর আমার এই ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ওনারা চাচ্ছে ঢাকায় সেটেল, ভালো চাকরিজীবী, এই ধরনের পাত্র চাচ্ছে। আর যারা যৌতুক প্রত্যাশী তারা আসলে ওনাদের সাথে আলোচনা করবেন না। কুমিল্লা এবং বরিশাল ওনারা আলোচনা করতে আগ্রহী না। কুমিল্লা এবং বরিশাল বাদে বাংলাদেশের যে কোনো জায়গায় হলে ওনারা আলোচনা করতে আগ্রহী। ওনার মানে পাত্রের বৈবাহিক অবস্থা যদি ক্ষেত্র বিশেষে ডিভোর্স বা বিপত্নিক হয়ে থাকে তারপরে ওনারা আলোচনা করতে রাজি আছে। তো বন্ধুগণ, আপনারা যদি এই পাত্রী সম্পর্কে আলোচনা করতে চান তাহলে এক্ষুনি কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাদের বায়োডাটা পাঠিয়ে দেবেন।